কষ্ট কাকে বলে জানেন? যখন হাত ভর্তি টাকা থাকতেও একটা জিনিস খেতে মন চাইলেও খাইতে পারি না, এটাকেই কষ্ট বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর আর একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। বিকালবেলা চলে যাচ্ছি দোকানে। আমি আজকে একাই দোকানে যাচ্ছি, বাসায় রুটি নেই, ম্যাডাম টাকা দিয়েছে রুটি কেনার জন্য। তো আমি আমার ব্যাগটা নিয়ে আসলাম, ভাবলাম যে আমি কিছু কিনতে পারি কিনা দেখব। আসলে কষ্ট কাকে বলে জানেন? যখন হাত ভর্তি ব্যাগ ভর্তি টাকা রেখেও একটা জিনিস খাইতে মনে চাইলেও খাইতে পারি না। এখন জিজ্ঞাসা করেন কেন খাইতে পারি না, তাহলে বলবো এটা আমাদের বাংলাদেশ না, হাতের নাগাইলে চাইলে আমরা সব কিছু পাই না। যেমন আমার কয়েকদিন যাবৎ অনেক হাঁসের মাংস খাইতে মনে চাইছে। আজকে আমি দোকানে গিয়ে হাঁসের মাংস খুঁজতেছিলাম, কিন্তু আমি হাঁসের মাংস এখানে নেই। আমি জানি না হাঁসের মাংস কোথায় পাওয়া যাবে। এখানে আমি কোয়েল পাখির মাংস দেখছি, মুরগির মাংস ফ্রিজ ভরা, কিন্তু আমি হাঁসের মাংস কোথাও খুঁজা পাইলাম না। অনেকক্ষণ যাবৎ ঘাটাঘাটি করলাম, ঘোরাঘুরি করলাম, কিন্তু হাঁসের মাংস পাইলাম না। যাই হোক, কষ্টের কথা বললে তো আর শেষ হবে না, কষ্টের কথা নাই বলি। তো এখানে আমি ডিম দেখতেছিলাম। কিছুদিন আগে আমি থাইল্যান্ডে পিঙ্ক কালারের ডিম দেখছি, মানে গোলাপি কালারের ডিম। তো আমি ভাবতেছিলাম দেখি এখানে গোলাপি কালার ডিম আছে কিনা, তো নাই, এখানে লাল ডিম আর সাদা ডিম। তারপরে এখানে সব তেলের বোতল ছিল। তো আমি এক এক করে সব ঘুরতেছিলাম, যেহেতু আমি একা আসছি, কোনো তাড়াহুড়া নাই, কেউ বলবে না যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমি আমার মন মতো সব কিছু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। আর বিশ্বাস করেন, এত বড় একটা শপিং মল, এখানে একজন মানুষও নেই। শুধু একটা ওমানি লোককে দেখতেছিলাম, সে কেনাকাটা করতেছিল, তারপর তার মতো সে কেনাকাটা করতেছিল। নেই কোনো মানুষের ঝামেলা, নেই কোনো কথার ঝামেলা, নেই কোনো চিল্লাচিল্লি, একদম শান্তশিষ্ট পরিবেশে, নীরব পরিবেশে আমি ঘুরে আসলাম। প্রায় আধা ঘন্টার মতো আমি সবটাতে ছিলাম। আমি যদিও 2 প্যাকেট রুটি কেনার জন্য গিয়েছি, তারপরও ভাবলাম যে আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করি, কারণ সব সময় তো আর বাহিরে আসা হয় না। তো এখানে ঘুরে ঘুরে অনেক কিছু দেখতেছিলাম। মুড়ি, আমি মূলত মুড়ি কিনবো। সামনে আসতেছে রমজান মাস, আর বেশি দেরি নেই, মাত্র 10 দিন বাকি। তো আমি রমজান মাসে কি হাবিজাবি খাওয়ার পরে আমার ভালো লাগে না, মনে চায় যে বাংলাদেশি কিছু খাবার খাই। তো এই জন্য মুড়িটা নিয়ে গেলাম, আপাতত এক প্যাকেট নিলাম। এই এক প্যাকেট দেখাইয়া আমি ম্যাডামকে আরও আনাবো, কারণ আমি কখনো ম্যাডামকে সহজে কোনো কিছু বলি না।
যাই হোক, এখানে ছিল শুটকি মাছ, চিংড়ি শুটকি, মলা মাছের শুটকি। তারপরও এখানে প্রাইস লিখে রাখছিল 1 রিয়াল করে। ভাবা যায়, অল্প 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 একটু একটু শুটকি প্যাকেট করে রেখে দিছে, তার দাম লিখে রাখছে 1 রিয়াল। এই শুটকি আমাদের বাংলাদেশে 30-40 টাকা হলে পাওয়া যাবে। তো অনেক কিছু কিনতে মনে চাইলেও দেখা যাচ্ছে সেটা পাই না। আবার যেটা হাতের নাগালে থাকে সেটার মূল্য থাকে অনেক বেশি। একটা কিছু কিনতে গেলে আগে প্রাইসটা দেখি যে প্রাইসটা কত, তারপরে বাংলাদেশি টাকা হিসেব করি। তো বাংলাদেশি টাকা হিসেব করলে মনে চায় না যে আর কিছু কিনি। আমরা প্রবাসীরা, আমাদের এইখানকার টাকাই হচ্ছে কোনো মূল্য নাই আমাদের কাছে, কিন্তু এখানকার টাকা আমাদের কাছে বাংলাদেশে অনেক মূল্য। একটা জিনিস কিনতে গেলেও আমরা 10 বার ভাবি যে জিনিসটা কিনবো কি না, কারণ এই জিনিসটা ওমানের মানুষদের মূল্য অনেক প্রাইস কম থাকে, আর আমাদের বাংলাদেশের টাকা হিসেব করলে প্রাইস রেঞ্জটা অনেক বেশি পড়ে যায়। তো সেই জন্য আর কিছু কিনতে মনে চায় না। তারপরেও আজকে ভেবেছিলাম আমি আজকে হাঁস খুঁজবো, যদি এখানে হাঁসের মাংস হাঁস পাই তাহলে আমি একটা হাঁস নিব, কিন্তু আমি সেটা পাইনি। অনেক সময় ফ্রিজ ঘাটাঘাটি করছি, কারণ হিউজ পরিমাণে ফ্রিজে ফ্রোজেন করা মুরগির মাংস অনেক কিছু। তো আমি ওগুলো আর আমি গিলা নিতে চেয়েছিলাম মুরগির, কিন্তু গিলাটা আমি দেখলাম ফ্রেশ না, কবে জানি এটা ফ্রোজেন করা, কেমন জানি শুকায়া শুকায়া গেছে। বেশি দিন ফ্রিজে একটা জিনিস রাখলে শুকায় শুকায় লাগে না। আর দেখেন এটা কিন্তু কোয়েল পাখি, কোয়েল পাখির মাংস। তারপরে এই যে মুরগির রান্না করা মাংস ছিল, কি হাবিজাবি অনেক কিছু প্যাকেট করে রাখছে। তো আমি যেটা চাচ্ছিলাম সেটা আমি পাইনি। তারপরে গিলা তো অনেক ফ্রেশ ছিল না, অনেক দিনের পুরনো ছিল, এই জন্য আর নেই নেই। তারপরেও ঘুরে ঘুরে অনেক কিছুই দেখতেছিলাম। আর এই চকলেট চিপস এগুলো আমার মূলত একদমই ভালো লাগে না, সব সময় দেখি হাতের পাশে কাছে থাকে, আবার ম্যাডামও আমাকে অনেক চকলেট চিপস আইনা দেয়, এজন্য আমি আর এগুলার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই, এগুলো আমি কম খাই। এরপরে আমি একটু নিজেকে নিজে শ্যুট নিচ্ছিলাম। আর আমার মুখে দেখেন অনেক বেশি স্পট, এখনও স্পট যায় না, কালো হয়ে গেছে জায়গাগুলো। তো আমি এই জায়গায় কি ব্যবহার করলে স্পট যাবে কেউ একটু জানলে বলবেন। তো আমি এখান থেকে মুড়ি নিয়েছি, এবার রুটি কিনবো, তারপরে আরও কি কি কিনবো জানি না, দেখতেছি ঘুরে ঘুরে, এখন নেওয়ার মতো আর কিছুই পাচ্ছি না। তারপরেও দেখি আর কি কি নেওয়া যায়।
তো শপে গেলে অনেক বেশি ভালো লাগে, কেননা এখানে কোনো লোকজন নেই, নিজের মতো করে শপিং করা যায়। তো ফ্রি ছিল শপিং এই শপটা, এর জন্য অনেক টাইম ঘুরে ঘুরে এদিক ওদিক ঘুরতেছিলাম। তারপরে এই যে আমি রুটির এখানে আসছি, রুটি নিব। তো রুটির ডেট দেখতেছিলাম, আগামীকাল রুটির ডেটটা হচ্ছে এক্সপায়ার হয়ে যাবে 20 তারিখ, সরি 20 তারিখ না, আগামীকাল তো 19 তারিখ, আজকে 18 তারিখ, তো এক্সপায়ার হয়ে যাবে, এজন্য দেখে নিতেছিলাম ডেটটা। আর সব কিছু এখানে ডেট দেখে দেখে নেই। আর এখানে পারফিউম ছিল, তারপরে এখানে সবজি ফল এগুলা ছিল। তো এই সবজি আমার বাসায় সব আছে। সেই কবে আমাকে ফুলকপি আয়না দিছে, আমি ফুলকপি এখনও খাই না। তারপরে ওমানের লাউ দেখতে পারতেছেন, চিকন চিকন লাউ, কাঁচামরিচ ছিল। কাঁচামরিচ আমাকে গত মাসে আয়না দিছে, আমি সব ফালাই দিছি, কারণ কাঁচামরিচের কোনো ঝাল নাই, ভাবসা ভাবসা গন্ধ ছিল। এই সেকশনে ছিল সব খেজুর, পেঁয়াজ, তারপরে রসুন, তারপরে এখানে আইসক্রিম ছিল, আমি একটা আইসক্রিম নিয়েছি এখান থেকে। তারপরে আমি এখানে আসলাম একটা 7 আপ নেওয়ার জন্য, তো একটা 7 আপ আমি নেব। তো জিরো সুগার 7 আপটা আমি খাই। আমি আগে ডিউ খাইতাম, কিন্তু যখন থেকে শুনলাম যে ডিউ হচ্ছে ফ্যাট, এই জন্য আর ডিউ খাই না। তারপরে আমি সব কিছু কেনাকাটা শেষ। দেখেন আমি এখন দিয়েছি, উনি হচ্ছে ই করতেছে, প্রাইস দেখতেছিল। তারপরে আমার এখানে বিল আসছিল 1 রিয়াল 200 পয়সা। আর আমার ব্যাগে দেখেন বাংলাদেশি 100 টাকা আছে। আমি আসার সময় 100 টাকা নোট নিয়ে আসছিলাম, তো ওইটা ওইভাবে আছে। তারপরে কেনাকাটা শেষ, চলে আসলাম বাহিরে। এই যে আমার কেনাকাটা, অল্প কিছু কেনাকাটা, বেশি কিছুই নাই। তো এই যে বাহিরের ভিউটা অনেক সুন্দর, আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর। মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি নামে নাই, কিন্তু ওয়েদারটা অনেক বেশি সুন্দর। আর দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। তো চলে আসলাম বাসার সামনে। এখন রুমে এসে দেখেন আবায়াটা, এই আবায়াটা আমি গত মাসে নিছি, আপনাদের সাথে আমি শেয়ার করি নাই, কেনাকাটা কিছু করেছিলাম, ভাবছিলাম শেয়ার করব, কিন্তু আর করা হয় নাই। তো এই বাহিরে যাই ওদের সাথে আবায়া না পরে গেলে খারাপ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।